Hello friends, welcome to everyone to my channel Bhudeb here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone, a warm welcome in this session. ঠিক আছে, আমরা কি আলোচনা করব? লেসন প্ল্যান আলোচনা করব করব মানে আলোচনা করছি অলরেডি, সেটাই কন্টিনিউ করব। দক্ষতার নাম হচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। ওকে, তাহলে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এটা আমরা কিসের উপর আলোচনা করছি? ইভিএস ক্লাস থ্রির যে খাদ্য উপ এককটা রয়েছে সেই খাদ্য উপ এককের উপর আমরা আলোচনা করছি এবং অলরেডি তিনটে লেসন প্ল্যান আলোচনা করা হয়ে গেছে ইভিএসের উপর, এই দক্ষতার উপর। আজকে আমরা যেটা আলোচনা করব, আজকে I think last বা দুটো সেশন আলোচনা করব, তারপর অন্য প্ল্যান আলোচনা করব। ঠিক আছে, তাহলে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে অ্যাজ ইউজুয়াল যেমন ছকটা থাকে, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নাম্বার, সময়, তারিখ, এগুলো দিয়ে দেবে। শ্রেণী কিন্তু শ্রেণী যেমন হচ্ছে তৃতীয় শ্রেণী। ঠিক আছে, আমি আর বেশি লিখছি না, গাদা গাদা প্ল্যান চ্যানেলে আপলোড করা হয়ে গেল, আর এগুলো না লিখলেও আশা করি আমাকে সবাই ক্ষমাই করবেন। ঠিক আছে, রাইট হ্যান্ড সাইডে চলে যায় বিষয়। বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, এককের নাম হচ্ছে খাদ্য, উপ একক আবার একবার আমি রিড করে দিই। প্রথম হচ্ছে জীবের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, তারপর হচ্ছে খাদ্যের ভালো মন্দ, তারপর হচ্ছে অনেক রকম শাকসবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, তারপর হচ্ছে ফল খাওয়ার সুফল, যেটা আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি, তারপর হচ্ছে যেসব ফল খাবার নয়, তারপর হচ্ছে প্রাণীজ খাবার, তারপর হচ্ছে দুধ, দই, ছানা, তারপর হচ্ছে ভাজা খাবার, তারপর হচ্ছে উনুন আর আগুন, তারপর হচ্ছে থালা বাসন, তারপর হচ্ছে চলল খাবার দেশে বিদেশে, তারপর হচ্ছে পশুপালন আর ইতিহাস, এবং ফাইনালি আজকের পাঠ আমরা ফল খাওয়ার সুফল চ চ উপ এককে দেখো এখানে দেখতে পাচ্ছ কোথায় গেল, এই চ উপ একক আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, ফল খাওয়ার সুফল, এটা আমি যখন ডেমো দিয়েছিলাম আমি এই প্ল্যানটার উপরই এবং এই পার্টিকুলার সাব ইউনিটটার উপরই আমি আমার লেসন প্ল্যানটাও তৈরি করেছিলাম, বাট তখন আজকে আমি একটা একটা কম্পোনেন্ট দেখিয়েছি, তখন দুটো দুটো করে দেখিয়েছিলাম। ঠিক আছে, একটু বড় হয়েছিল। চলো শুরু করি। বাট মেন থিমে ঢুকতে যাওয়ার আগে আচরণাঙ্গ সমূহ আমার পথে রয়েছে, সুতরাং তাদেরকে একটু আলোচনা করে যেতেই হবে। তাহলে আচরণাঙ্গ সমূহ প্রথম হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, দু নম্বর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, তারপর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, নেক্সট হচ্ছে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। চলো শুরু করি।
Lesson plan lesson plan শিক্ষকের বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরনাঙ্গ আশা করি মুখস্থ হয়ে গেছে, এগুলো আর নতুন করে বলার কিছু নেই। প্রথমে হচ্ছে দেখো শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। টিচার বললে শিক্ষার্থীরা তো মানবেই, তাহলে দেখো শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে নির্দিষ্ট স্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ছবিটি ভালো করে লক্ষ্য করবে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞেস করবেন, আচ্ছা ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? Same pattern, same pattern. Sir অনেক ফলের ছবি দেখতে পাচ্ছি। যেহেতু আজকে আমরা আলোচনা করছি ফল খাওয়ার সুফল, তাহলে আমি নিশ্চয়ই আমি নিশ্চয়ই পশু পাখির ছবি নিয়ে আজকে ঢুকবো না, আমি আলোচনা আজকে করছি ফল খাওয়ার সুফল, তাহলে আমার টিএলএমে নিশ্চয়ই বিভিন্ন রকমের রং বেরঙের ফল থাকবে, সেজন্য তারা আনসার দিচ্ছে স্যার অনেক রকমের ফল দেখতে পাচ্ছি। শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ। কেন এই পয়েন্টটা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ হচ্ছে তার কারণ বুঝতে গেলে কিন্তু আগের লেসন প্ল্যান অনেক আপলোড করা আছে, সেগুলো দেখতে হবে, বারবার বলেছি। নেক্সট টিচার প্রশ্ন করছেন, আচ্ছা ফল খেলে কি হয় জানো তোমরা? স্যার ফল শরীরে জলের ঘাটতি কমায়, হজমে সাহায্য করে, প্রয়োজনীয় পুষ্টিতে ইত্যাদি। বাবারে কত শিখে গেছে। প্রথম কথা বলছে জলের ঘাটতি কমায়, বেশি সত্যি কমায়। বেশিরভাগ ফলের মধ্যে জল থাকে, একটা প্রয়োজনীয় উপাদান হচ্ছে জল, ঠিক আছে। বেশিরভাগ ফলে লেবুর মধ্যে জল আছে, বেদানার মধ্যে জল আছে, পেয়ারার মধ্যে জল আছে, শশার মধ্যে জল আছে, পেঁপের মধ্যেও আছে, ঠিক আছে। তো কোনোটাতে বেশি কোনোটাতে কম, তো সেই জন্য আমাদের জলের ঘাটতি কমায়, হজমে সাহায্য করে, প্রয়োজনীয় পুষ্টি দেয় ইত্যাদি। তাহলে এটা পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন হয়ে গেল। নেক্সট ফাইনাল, আজকে আমরা আজকে দেখো বিষয় কিন্তু ফল খাওয়ার সুফল আমি লিখে দিয়েছি ওটা। আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? আজকের পাঠ থেকে আজকের পাঠ থেকে শিখলাম যে ফল খাওয়া শরীরের পক্ষে ভালো। অসুখ করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর সব খাবার হজম করতে পারে না, তাই ফল খেলে তখন সহজে হজম হয়। এছাড়া আগের পয়েন্টটা যেটা, ফল জলের ঘাটতি কমায় শরীরে, প্রয়োজনীয় পুষ্টি দেয়। তাহলে এই অর্থাৎ এটুকু এই চ্যাপ্টারটা বলার উদ্দেশ্য, পড়ানোর শিক্ষার্থীদেরকে পড়ানোর উদ্দেশ্য আমার যেটা ছিল যে ফল খেতে হয়, ফল খাওয়া শরীরের পক্ষে ভালো, আমি এইটুকু তো তাকে শেখাতে পারলাম, ঠিক আছে। আমি এইটুকু তো শেখাতে পারলাম যে ফল খাওয়া ভালো, তারা তার বাড়িতেও বলতে পারবে যে না ফল খে ফল খেতে হয়, ঠিক আছে। কাউকে তো বলতে পারবে যে সিগারেট না খেয়ে ফল খেতে হয়, ফল খাওয়া ভালো, ঠিক আছে। এটাই হচ্ছে পড়ানোর উদ্দেশ্য, যে আলটিমেটলি তারা একটা কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারলো যে না it it's a good habit, এবং এটা তারা নেক্সট প্রোপাগেট করতে থাকবে, আস্তে আস্তে লোকের পাশে বলতে থাকবে। এটাই হচ্ছে শিক্ষার, এটাই তো উদ্দেশ্য না, যে আমি যাহা শিখিলাম, এই যে এত এত বই লিখে যাওয়ার কি দরকার ছিল।
একটা সায়েন্টিস্ট কিছু একটা রিসার্চ করে বুঝতে পারলেন, এবার সেটা যদি বইয়ের মধ্যে লিপিবদ্ধ করে না লিখে রেখে যান তাহলে পরবর্তী প্রজন্ম সেটা বুঝবে কী করে? তিনি তো একটা সময় মারা যাবেন, প্রত্যেকটা মানুষই তো মারা যায় একটা সময়। তাহলে সেটা না লিখে গেলে তিনি পরবর্তী প্রজন্মে সেই জ্ঞানটা ছড়াবে কী করে, তাই না? তো যাই হোক, আশা করি আজকের লেসন প্ল্যানটা খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম আমি। আজকে এখানেই ভিডিওটা শেষ হচ্ছে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো লেসন প্ল্যান নিয়ে। So thank you, have a good day. And finally যেটা বললাম, নৈতিক কর্তব্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করা এবং ভিডিওগুলো শেয়ার করে দেওয়া। Thank you, have a good day.